বলছে কোন একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম লিখো, কোন একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম লিখো। তো সি প্রোগ্রাম পরীক্ষায় আসবে, ওইটা তো নিশ্চিত। তো এর আগে ক্লাসে আমি হচ্ছে কীভাবে সি প্রোগ্রাম লিখতে হয় ওইটা একটা ভিডিও হচ্ছে আপলোড করছিলাম, তো ওইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। ওইটা তুমি যদি বুঝে রাখো মাত্র পাঁচ ছয় মিনিটের ক্লাসটা, তাহলে তুমি সবটা সি প্রোগ্রাম লিখতে পারো। তো বলছে কোন একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম লিখো, কোন একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম লিখো। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি আর উচ্চতা কয়টা ইনপুট লাগবে? দুইটা ইনপুট লাগবে, একটা ভূমি লাগবে, একটা উচ্চতা লাগবে। তাহলে কয়টা ইনপুট? দুইটা ইনপুট। তাহলে ফার্স্ট অফ অল তুমি যখন সি প্রোগ্রাম লিখবা, তুমি যখন সি প্রোগ্রাম লিখবা কীভাবে লিখবা? যে হ্যাশ ইনক্লুড, হ্যাশ ইনক্লুড, তারপরে কি hash include stereo dot H, stereo dot H. যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন, ইনক্লুড হ্যাশ ইনক্লুড অ্যাঙ্গেল দিয়ে, তারপরে কি স্টেরিও ডট এইচ, তারপরে আবার hash include angle angle conio dot H, তারপরে হচ্ছে মেইন ফাংশন, কি লিখবা? মেইন ফাংশন, তারপরে কি করবো? স্টার্ট করে দিবা, স্টার্ট করে দিবা, স্টার্ট করলা, দ্বিতীয় বন্ধনী দিয়ে এটা কি করে দিলা? স্টার্ট করে দিলা। যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন, first of all hash include stereo dot H, hash include conio dot H, main function start. তারপরে আসো, এখানে আমরা ইনপুট নিব নাকি ফ্লট নিব, ইনপুট নিব নাকি ফ্লট নিব। তাহলে দেখো দেখা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় কত বলছে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল এখানে কিন্তু ডিরেক্টলি দেওয়া নাই সংখ্যাগুলো, তাহলে হয় এটা কি হইতে পারে, পূর্ণ সংখ্যা হইতে পারে, দশমিক হইতে পারে। ওই জন্য আমরা ওইটাকে কি নিয়ে নিই, এখানে আমরা ফ্লট নিই, মেইন ফাংশন, তারপর হচ্ছে স্টার্ট, তারপর এখানে কি নিব? ফ্লট, ফ্লট। তাহলে ফ্লট, ফ্লট কি নিব? ইনপুট নিব। কয়টা ইনপুট লাগবে? কয়টা ইনপুট লাগবে? দুইটা ইনপুট। কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এই যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে বি লাগবে, এইচ লাগবে, বি লাগবে, এইচ লাগবে, ভূমি লাগবে, উচ্চতা লাগবে, ভূমি এবং উচ্চতা। ইনপুট লাগবে দুইটা, তাহলে ফ্লট দিয়ে আমরা লিখবো ইনপুট হচ্ছে দুইটা, একটা বি আর একটা কি এইচ। আমরা কি নির্ণয় করতেছি? ক্ষেত্রফল, that means area. কি নির্ণয় করতেছি? Area, area. তারপর হচ্ছে সেমিকোলনটা এখান থেকে শুরু হবে, সেমিকোলনটা এখান থেকে শুরু হবে। নেক্সট, তারপরে কাজ হচ্ছে তুমি কি দিবা? তুমি যাও স্ক্যানএফ দিবা, কি দিবা? স্ক্যানএফ, একটা ব্র্যাকেট দিবা, ইনভার্টেড কমা, একটা পার্সেন্ট দিবা। এখন পার্সেন্ট দিয়ে এখানে কি এফ লিখবো না ডি লিখবো? এখানে কি নিচ্ছ দেখো তো, এই যে এখানে কি নিচ্ছ ইনপুট হিসেবে? ফ্লট। তাহলে ফ্লট যেহেতু নিচ্ছ তাই এখানে কি দিবা? এফ। কি দিবা? এফ, এফ দিবা।
কি দিবা? এফ। তারপরে আবার আবার একটা কমা দাও, তারপরে আবার কয়টা ইনপুট নিচ্ছ? দুইটা, তাহলে পার্সেন্টও হবে দুইটা, আবার একটা পার্সেন্ট দিবা, আবার এফ দিবা, ইনভার্টেড কমা শেষ, ইনভার্টেড কমা শেষ। ইনপুট দুইটা, তার পার্সেন্ট এফ দুইটা। এখানে যদি তোমরা ইন্টিজার নিতা তাহলে এখানে ডি দিতা, ডেসিমেল। ওকে, তারপর একটা কমা দিবা, কমা দেওয়ার পর তারপরে এখানে ইমপার্সেন্ট দিবা, কি দিবা? ইমপার্সেন্ট বা এন চিহ্ন যেটা বলো তোমরা। ইনপুট কয়টা নিচ্ছ? দুইটা। কি কি নিচ্ছ? একটা বি, একটা ছিল বি, আরেকটা আছে কি এইচ, আরেকটা হচ্ছে এইচ, ব্র্যাকেট শেষ, সেমিকোলন। ওকে, তারপরে হচ্ছে স্ক্যান অ্যাপের পরে এখানে তুমি কি নির্ণয় করতেছো? ক্ষেত্রফল, তাই এখানে লিখবো হচ্ছে এরিয়া। কি লিখবো? এরিয়া। কার ক্ষেত্রফল নির্ণয় করতেছো তুমি? কার ক্ষেত্রফল? ত্রিভুজের। তাহলে হাফ ইন্টু তাহলে ওয়ান আফটার ডিভাইডেড টু। বা কিন্তু আমরা বলছিলাম যে এইভাবে কিন্তু লিখা যাবে না, স্ল্যাশ আকার লিখতে হবে। তাহলে হাফ আর ইন্টু হচ্ছে স্টার আকার, তাহলে হাফ ইন্টু ভূমি, ভূমি তারপরে কি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা, তারপরে কি দিবা? সেমিকোলন, সেমিকোলন। তারপর লিখবো হচ্ছে প্রিন্ট এফ, প্রিন্ট এফ, আবার ব্র্যাকেট দিবা, ইনভার্টেড কমা দিবা, একটা পার্সেন্ট দিবা। দেখো কি নিচ্ছিলাম? এফ, এই যে ফ্লট আকার নিচ্ছিলাম, তাই এখানে কি দিবা? এফ দিয়ে হচ্ছে কমা দিবা। কি নির্ণয় করতেছো? তুমি নির্ণয় করছো ক্ষেত্রফল, তাই ক্ষেত্রফল লিখে দিবা এরিয়া, ব্র্যাকেট শেষ, সেমিকোলন, সেমিকোলন। তারপর নিচে কি লিখবা? নিচে কি লিখবা? নিচে লিখবা হচ্ছে তুমি প্রিন্ট করে দিছো মানে কি তোমার কাজ শেষ, তাই তুমি এখানে কি দিবা? আমি উপরে লিখতেছি দেখো। তারপর লিখবা হচ্ছে গ্যাটস, কি লিখবা? গ্যাটস ফাংশন, সেমিকোলন, তারপর হচ্ছে শেষ। এই যে এটা ছিল শুরুটা ওইদিকে ছিল, শেষটা কি এদিকে। তাহলে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সি প্রোগ্রাম লিখতে গেলে তোমাকে এই ওয়েতে যেতে হবে। এটাই ছিল ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের কি সি প্রোগ্রাম।